প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে উপড়ে পড়েছে গাছপালা। ঝড়ের প্রভাবে জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে প্লাবিত হয় গোটা সুন্দরবন। বনের বিভিন্ন স্থানে হরিণসহ বন্য প্রাণীর মরদেহ পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় রিমাল উপকূলে আঘাত হানার সময় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় প্রায় ১১০ থেকে ২০ কিলোমিটার। এই গতিবেগে উপকূল এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা ছিল, কিন্তু এবারও প্রকৃতির ঢাল হয়ে দাঁড়ায় সুন্দরবন। ঘূর্ণিঝড়ের প্রবল ঝাপটা সামলে উপকূলের বিপুল সংখ্যক মানুষ ও জনপদকে রক্ষা করেছে এই ম্যানগ্রোভ বন। তবে ঝড়ের তাণ্ডবে সুন্দরবনের পুরো প্রাণ প্রকৃতি কতটা ক্ষতি হয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুন্দরবনে অভ্যন্তরে মিঠা পানির পুকুরগুলো জলোচ্ছ্বাসে লোনা পানিতে তলিয়ে গেছে। সুন্দরবনের ৮০টি মিঠা পানির উৎস পুকুরে ৮ থেকে ১০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে লোনা পানিতে তলিয়ে যায়। বনকর্মীদের পাশাপাশি বাঘ, হরিণসহ অন্যান্য বন্য প্রাণীরাও সুপেয় পানির সংকটে পড়েছে। সুন্দরবনের বন্য প্রাণীরা অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে ভেসে গিয়ে মারা যাওয়ার খবরও মিলছে। সোমবার বিকেলে সুন্দরবন থেকে দুটি মৃত হরিণ উদ্ধার করা হয়। এই সময় সুন্দরবনের বিভিন্ন স্থান থেকে আহত আরও ৯টি হরিণ ভাসমান অবস্থায় উদ্ধার করেন বনরক্ষীরা। তবে হরিণের পাশাপাশি আরও বন্যপ্রাণী মারা যেতে পারে বলে ধারণা করছে বন বিভাগ। ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব সুন্দরবনের একমাত্র করমজল বন্যপ্রাণী প্রজনন ও পর্যটন কেন্দ্রের নানা অবকাঠামো। ভেঙে তছনছ হয়েছে অসংখ্য গাছপালা। তবে পুরো সুন্দরবনের গাছপালা সহ কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিত করে এখনই বলা সম্ভব নয়। সুন্দরবন যেন বাংলাদেশের উপকূল এলাকায় প্রকৃতি নির্মিত দেওয়াল। প্রতিবারই ঝড়ের সামনে বুক চিতিয়ে লড়াই করে সুন্দরবন। এবারও তাই করেছে। সুন্দরবন রিমালের তাণ্ডব ঠেকিয়ে দিয়ে খুলনা কয়রা অঞ্চলকে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা করেছে। তবে জলোচ্ছ্বাসের কারণে সুন্দরবন প্লাবিত হয়েছে। গাছপালা ও বিভিন্ন প্রাণীর ক্ষতির আশঙ্কা রয়েছে। পানিতে লবণাক্ততার কারণে সামনের দিনগুলোতে পশু পাখির পানির সংকট তৈরি হতে পারে। এদিকে রিমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে বাগেরহাট জেলার ৪৫,০০০ ঘরবাড়ি। এর মধ্যে আংশিক বিধ্বস্ত হয়েছে ৩৫,০০০ ও পুরোপুরি বিধ্বস্ত হয়েছে আরও প্রায় ১০,০০০ ঘরবাড়ি। উপড়ে পড়েছে কয়েক হাজার গাছপালা। এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে জেলার প্রায় অর্ধ লক্ষ মানুষ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কতটা ক্ষতিগ্রস্ত সুন্দরবন তার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।